আপনার হাঁসগুলো একদিন সকালে উঠে হঠাৎ কাশি দিতে শুরু করলো, নিঃশ্বাসে কষ্ট, এরপর একটার পর একটা হাঁস মারা যেতে লাগলো। ভাবছেন বুঝি খামারে সমস্যা। না ভাই, এটা ডাকপ্লেগ। এই রোগ 24 থেকে 48 ঘন্টার মধ্যে পুরো খামার শেষ করে দিতে পারে। এই ভয়ঙ্কর রোগ থেকে বাঁচার একটাই উপায়, সময় মতো ডাকপ্লেগ ভ্যাকসিন। হাঁসকে প্রথম ভ্যাকসিন দিতে হবে 45 দিন বয়সে, এরপর প্রতি 6 মাস পর পর বুস্টার ডোজ দিতে হবে। ভ্যাকসিনের নাম আমি বলে দিচ্ছি, ডাকপ্লেগ ভ্যাকসিন বা ডিপি ভ্যাকসিন নামে পাওয়া যায়। যে কোনো ভেটেরিনারি মেডিসিন দোকানে বা পোলট্রি ঔষধের দোকানে খুব সহজেই পাওয়া যায়। মাল্টিডোজ বা সিঙ্গেল ডোজ দুইটিতেই পাওয়া যায়। খামারের পরিমাণ অনুযায়ী কিনলেই হয়। ইনজেকশন বা চোখের ফোঁটা দুইভাবেই ব্যবহার করা যায়, তবে ইনজেকশন বেশি কার্যকর। আর একটা কথা হলো, এই রোগ কোনো চিকিৎসা নেই, একমাত্র প্রতিরোধই পারে আপনার খামারকে বাঁচাতে। ভ্যাকসিন দিলে শুধু রোগ থেকে রক্ষা না, বরং হাঁস খায় ভালো, ডিমও দেয় বেশি, মানে লাভও বাড়ে। অনেকেই ভুল করে বুস্টার ডোজ দেয় না, আর তাতেই আবার রোগ ফিরে আসে। তাই নিয়ম না মানলে একদিন হঠাৎ খামার শেষ হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। খামারকে বাঁচাতে চাইলে এখনই ভ্যাকসিন দিন। ভবিষ্যতের ক্ষতি ঠেকাতে সচেতন হন আজ থেকেই। এই ভিডিও যদি আপনার কাজে আসে একবার শেয়ার করে দিন, কারণ আপনার একটি শেয়ার অন্য কারো খামার বাঁচাতে পারে। আপনার খামারের যে কোনো সমস্যা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।